ফজরের আজান শুনে আলীর ঘুম ভেঙে গেছে। চক্ষুটা মেলে দেখে পানির পাত্র হাতের মধ্যে লইয়া ফাতেমা এখন পর্যন্ত দাঁড়ায় আছে। জিজ্ঞাসা করলেন, ফাতেমা রে, এখনো পর্যন্ত পানির পাত্র হাতের মধ্যে লইয়া কেন দাঁড়ায় আছো? ডেকে বলে, স্বামী হে, গভীর রাত্রে আপনি পানি চাইতে পারেন, ঘুমানোর পূর্বে যেমন পানি চেয়েছিলেন গভীর রাত্রে হয়তো পানি চাইতে পারেন, এজন্য পানির পিয়ালা হাতের মধ্যে লইয়া আমি আপনার শিয়রের মধ্যে দাঁড়ায় আছি। আল্লাহর পয়গম্বরের কন্যা এমনটি যখন পয়গম্বরের সাহাবী আলীর সামনে দাঁড়াইয়া, স্বামীর সামনে দাঁড়াইয়া বক্তব্য দিলেন, স্বামী মুহূর্তকাল দেরি না করে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তকাল দেরি না করে ফাতেমাকে বুকের মধ্যে জড়ায়া নিলেন। আরশের মালিকের দিকে তাকাইয়া হাতটা উঁচু করে ডেকে বলে, ও আসমানের মালিক আল্লাহ, আমার ফাতেমা আজকে যে আচরণটা করেছে, আমি স্বামী হইয়া আমার ফাতেমার জন্য দোয়া করতেছি, আল্লাহ আমার ফাতেমা নরমাল ভাবে জান্নাতি হইলে হবে না, আমার ফাতেমার জান্নাতি রমণীদের সরদারিনী বানায়া দিও। এমন দোয়া স্বামীর কাছ থেকে যখন পেয়ে গেছে, ওদিক থেকে পয়গম্বরের কাছে জিবরাইল এসে খবরটা দিয়ে দিয়েছে, পয়গম্বর আলীর দোয়া কিন্তু কবুল হয়ে গেছে। আলীর দোয়া কবুল করে আপনার কন্যা ফাতেমাকে আসমানের মালিক আপনার ফাতেমাকে জান্নাতি রমণীদের সার্টিফিকেটটা দিয়ে দিয়েছে গো নবী। আপনার আলী আসতেছে আপনার পিছনে নামাজ পড়ার জন্য, আপনি আলীকে খবরটা জানায়া দেবেন। হযরত আলী যখন পয়গম্বরের পিছনে ইক্তেদা করে নামাজ খতম করলেন, আল্লাহর পয়গম্বর মুস্কি হাসি দিয়া আলীরে ডাক দিয়ে নিজের কাছে বসাইলেন। ডাক দিয়ে বললেন, আলী রে, রাতের বেলায় কি আচরণটা হয়েছে, রাতের বেলায় কি আচরণ করেছো তোমরা? নবীজি, আমার জানার ব্যাপার হলো, দুনিয়াতে কি এমন কোন মহিলা নাই যেই মহিলা দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে তিনটা রেওয়ায়াত আছে। এক রেওয়ায়াতে আছে 6 জন, এক রেওয়ায়াতে 10 জন কিংবা 9 জন, অন্য রেওয়ায়াতে আছে 11 জন। আমি 6 জনের রেওয়ায়াতটা আপনাদের খেদমতে বলি, খুব সংক্ষিপ্ত পরিসরে বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, দুনিয়া থেকে জান্নাতি ঘোষণা পেয়েছেন এমন নারীর সংখ্যা 6 জন। কয়জন? মা বোনেরা ঠান্ডা মাথায় বুঝবেন, এমন নারীর সংখ্যা 6 জন। ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার বলে, এক নম্বরে দুনিয়ার জমিন থেকে আল্লাহ যাকে জান্নাত দেখায়া বিদায় করেছেন তিনি হলো খোদার ঘরে বসবাসকারী, যিনি বলে আনা রব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় খোদা। এমন খোদার ঘরে বসবাসকারী একজন পাক্কা ইমানদার, তার নিজের স্ত্রী পাক্কা ইমানদার আসিয়াকে আল্লাহ তাআলা জান্নাতি বলে ঘোষণা করেছেন। কেন?
ইয়া রাসূলুল্লাহ কেন? বলে আসিয়া যখন ঈমান প্রকাশ করেছে মুসা নবীর উপরে, আসিয়ার জন্য আসিয়ার উপরে ঈমানের পরীক্ষা দিতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এক আয়াতে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করীব। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করো মরে যাবা আর জান্নাতের মধ্যে যাবা? না না, এটা কখনোই হতে পারে না। তোমাদেরকে অবশ্য অবশ্যই ঈমানের জন্য পরীক্ষা দিতে হবে। দুনিয়ার জমিনে ঈমানের পরীক্ষা দিবে যারা, ওই সমস্ত মানুষরা ঈমানের পরীক্ষার মধ্যে যখন পরীক্ষা দিতে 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 দেয়ালের মধ্যে যখন পিঠ ঠেকে যাবে, মানুষগুলো আল্লাহকে ডাক দেবে, মাতা নাসরুল্লাহ, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে ঈমানের পরীক্ষা দিতে দিতে দেয়ালের মধ্যে একেবারে পিঠটা লেগে গেছে, এই মুহূর্তে তোমার নসরত প্রয়োজন, তোমার নসরত কি নাই? তোমার নসরত কোথায় মালিক? এমনটি করে মালিকরে যখন ডাক দেবে, আল্লাহ বলবেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। ও দুনিয়ার ইমানদারেরা, আমার নসরত তোমাদের নাকের ডোগায়। কোন কোন সাবজেক্টে পরীক্ষা হতে পারে? রব্বে কারীম বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে ঈমানের দাবি করবা যারা, আমি তোমাদেরকে পরীক্ষা নেব। কখনো কখনো সম্পদ দিয়া পরীক্ষা নেব, কখনো কখনো সম্পদ কেড়ে নিয়ে পরীক্ষা নেব। আমি আল্লাহ কখনো তোমার নিজের অস্তিত্বের উপরে বিপদ দিয়া পরীক্ষা নেব, কখনো সম্পদ নষ্ট করে, কখনো সন্তান নষ্ট করে পরীক্ষা নেব। এমন সকল পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হবে যারা, সফলতার সঙ্গে ধৈর্য ধরবে যারা, আল্লাহ বলেন আমি আল্লাহর নসরত পাবে তারা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে জান্নাতি বলে যে সর্বপ্রথম যাকে ঘোষণা করেছেন তিনি হলেন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আসিয়ার উপরে যখন ঈমান আনার জন্য ফেরাউনের পক্ষ থেকে চাপ সৃষ্টি করা হলো, আসিয়া আমার ঘরে থেকে নিজের আমার ঘরে থেকে আমার সঙ্গে বাটপারি, আমার সঙ্গে ধোঁকাবাজি চলবে না, আমার বাড়িতে যদি থাকতে চাও ঈমান নিয়ে নয়, আমার বরং দুনিয়াতে যদি থাকতে চাও ঈমান নিয়ে থাকতে পারবা না। ঈমানকে ছাড়তে হবে, মুসার রবের প্রতি ঈমান ছাড়তে হবে, মুসার উপরে ঈমান ছেড়ে দিতে হবে, তাহলেই দুনিয়াতে বাঁচতে পারবা, অন্যথায় বাঁচার সম্ভাবনা নাই। আসিয়া যখন স্পষ্ট জানায় দিল, বন্ধুরা আমার, আসিয়া জানায় দেয়, ও ফেরাউন, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যেতে পারে, আমার দেহের মধ্যে এক বিন্দু রক্ত থাকতে আমি আসিয়া ঈমান থেকে এক বিন্দু সরতে রাজি নাই। এমন যখন সুস্পষ্ট জবাব দিয়ে দেওয়া হলো, আসিয়ার উপরে এই জুলুমের স্টিম রুলার চালানো হলো। শেষ পর্যন্ত যখন কোনোভাবেই সরানো গেল না, সিদ্ধান্ত শোনা দেওয়া হলো, আসিয়া রে, ঈমান যদি ছাড়তে না চাও তোমার দেহের থেকে জিন্দা মানুষটার চামড়া খুলে নেওয়া হবে। আসিয়া বলে, অসুবিধা নাই, তবু ঈমান ছাড়তে রাজি নাই। ও মুসলমান ইমানদার, এক পর্যায়ে আসিয়ার উপরে এমন নির্যাতন করতে শুরু করা হলো, দেহের থেকে চামড়াগুলো খুলতেছে। এমত অবস্থায় আসিয়া সামনের দিকে তাকায়, আসমানের দিকে তাকায়, ডানে তাকায়, বামে তাকায়, একবার সামনের দিকে তাকাইয়া আসিয়া এবার মনে মনে হাসতেছে, সেটা মুখের মধ্যে প্রকাশ পায়, কোনো সময় অট্ট হাসি আসতেছে। লোকেরা বলতেছে, ফেরাউন, আসিয়ার উপরে যেমন নির্যাতন করা হয়েছে, আসিয়ার মস্তিষ্ক বিগড়ে গেছে, আসিয়ার মাথা ঠিক নাই। আসিয়াকে জিজ্ঞাসা করা হলো, আসিয়া রে, এমনটি করে হাসতেছো কেন, পাগল হয়ে গেছো বুঝি? আসিয়া বলে, না না, পাগল তো হই নাই, ইমানের উপরে ইস্তেকামত থাকার কারণে, ইমানের উপরে অবিচল থাকার কারণে আসমানের মালিক আল্লাহ এতটাই খুশি হয়ে গেছে, আমি আসিয়ার আখেরাতের পুরস্কারটা, জান্নাতের বাড়িটা আমি আসিয়ার সামনে তুলে ধরেছে। আমি আসিয়া জান্নাত দেখে দেখে হাসতেছি, চিৎকার করে বলা যায় না সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়াইয়া আম্মা জান আসিয়া আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নম্বরে আসিয়া, দুই নম্বরে কে? আমি খুব সংক্ষিপ্ত করে আপনাদের খেদমতে বলার জন্য চেষ্টা করি। আল্লাহর পয়গম্বর বলে, আয়েশা রে, দুই নম্বরে স্বামীর খেদমতকারী বিবি রহিমা। আয়ুব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সম্পদ দিলেন, সম্পদের পাহাড় দান করলেন। শয়তান গুসা হইয়া আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, তোমার পয়গম্বর, তোমার একজন নবী আয়ুবকে এত সুন্দর নিয়ামতের মধ্যে ডুবায় রাখছো, দিনার আর দিরহামের বৃষ্টি তার উপরে নাজিল করেছো, এত নিয়ামত পাওয়ার পরে এত নিয়ামত দিয়েছে জন্য শুকরিয়া আদায় করে। আল্লাহ বলে, না না, নিয়ামত না দিলেও আমার আইয়ুব শুকুর গুজারকারী বান্দা। ইবলিস বলে সইতে পারি না, ইবলিস বলে বিশ্বাস করি না। আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ কেড়ে নিলেন, সন্তানগুলো কেড়ে নিলেন, আল্লাহর দেহের মধ্যে অসুস্থতা ধরায়া দিলেন। বন্ধুরে, তারপরেও জবানটা চলতেছে। সবাই যখন দূরে চলে গেল, বিবি রহিমা স্বামীর খেদমত করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দিলেন, পয়গম্বর আপনি আপনার উম্মতদের নারীদেরকে জানায় দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহিমার উপরে স্বামীর খেদমত করার কারণে এতটা খুশি হয়ে গেছি, আমি আল্লাহ দুনিয়া থেকে এই রহিমাকে জান্নাতি বলে ঘোষণা করেছি। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বরে কে? আল্লাহর পয়গম্বর বলে, 3 নম্বরে আমার বিবি খাদিজা জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, কেন জান্নাতি? বলে আমার খেদমত করার জন্য জান্নাতি। এজন্য আর একটা কারণ হলো, আমি খেদমত করার কারণে আমার খাদিজাকে আল্লাহ রাব্বুল আলামিন এতটা সম্মানে ভূষিত করেছেন। আমার খাদিজাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আমার খাদিজাকে সালাম জানাইছেন। পড়েন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের কাছে বসে আছেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখেন আপনার খাদিজা আসতেছে। নবীজি, আপনার খাদিজার জন্য আমি জিবরাইল দুইটা সুসংবাদ নিয়ে আসছি গো পয়গম্বর। একটা সুসংবাদ হলো, প্রথমে যখন আপনার খাদিজা আপনার কাছে আসবে, প্রথম সুসংবাদটা শোনায় দেবেন, আসমানের মালিক আল্লাহ আপনার খাদিজাকে সালাম জানাইছেন। সুবহানাল্লাহ। 2 নম্বরে আপনার খাদিজার জন্য সুসংবাদ হলো, আপনার খাদিজা আপনার খেদমত করার কারণে সমস্ত সম্পদগুলো ইসলামের জন্য বিলায়া দেওয়ার কারণে আপনার খাদিজাকে আসমানের মালিক আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরকে আম্মা জান আয়েশা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বরে শুনলাম, 4 নম্বরে কে? আল্লাহর নবী ডেকে বলেন, 4 নম্বরে তুমি আয়েশা। ইয়া রাসূলুল্লাহ, কারণ কি জানতে পারি? আল্লাহর পয়গম্বর বলে, কারণ হলো আমি তোমাকে বিবাহ করার পিছনে মাঝখানে ঘটকালি যিনি করেছেন দুনিয়ার সাধারণ কেউ না, আমার আর তোমার বিবাহের বন্ধনের জন্য মাঝখান থেকে ঘটকালি যিনি করেছেন তিনি হলেন আল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে বসে আছেন, ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের পছন্দনীয় দুনিয়াতে তিনটা জিনিস। কয়টা জিনিস? আমি আবু বকরের দুনিয়াতে তিনটা জিনিস পছন্দ। আল্লাহর নবী বলে, কি কি তোমার পছন্দনীয় জিনিস? ইয়া রাসূলুল্লাহ, 1 নম্বরে আন-নজরু ইলা ওয়াজহিক, 1 নম্বরে আমার পছন্দ হলো আপনার চেহারার দিকে তাকায়া থাকা। আপনার চেহারার দিকে তাকায়া থাকাটা আমার সবথেকে পছন্দনীয় জিনিস। 2 নম্বরে আমার পছন্দ হলো আপনি যেই যেই জায়গায় সম্পদ খরচ করতে বলবেন, ইসলামের জন্য ওই ওই জায়গায় খরচ করাটা আমার পছন্দনীয় জিনিস। ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বরে আমার পছন্দ হলো, যেই পছন্দটা আমার, যেই পছন্দ সেটা করার জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক লাগে। ইয়া রাসূলুল্লাহ, সব খেদমত কেউ একজন মানুষ একজনের খেদমত, সব খেদমত একজনকে দিয়ে হয় না, কথা ঠিক? কিছু খেদমত করার জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক লাগে। নবীজি, আমি আবু বকর চাইতেছি এই খেদমতটাও আমার পরিবার থেকে একজন আপনার জন্য করুক, আমার পরিবারের একজন এই খেদমতটাও আমি আঞ্জাম দেই, এটা আমি আবু বকরের পছন্দনীয় জিনিস। এ কথা বলে আবু বকর পয়গম্বরের দরবার ছাড়ে নাই, জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা প্রস্তাব দিয়ে পাঠাইছেন। সে প্রস্তাব হলো, জান্নাতি একটা রেশমি রুমাল আমি জিবরাইলের হাতের মধ্যে আছে, এ রুমালের মধ্যে একটা মেয়ের ছবি আছে গো পয়গম্বর, এই মেয়েটাকে বিবাহ করার জন্য আসমানের মালিক আল্লাহ স্বয়ং প্রস্তাব পাঠাইছে। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আবু বকর এত প্রিয় আল্লাহর কাছে হয়ে গেছে নবীর সান্নিধ্য পাওয়ার কারণে, নবীর সঙ্গে থাকার কারণে, নবীর রঙে রঙিন হওয়ার কারণে আবু বকরের এত পছন্দনীয়তা, আবু বকরের গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে এত হয়ে গেছে। দিলের তামান্না প্রকাশ করতে দেরি, আসমান থেকে আল্লাহ সেই প্রস্তাবের পক্ষে জিবরাইল পাঠাইতে দেরি করেন নাই। এজন্য আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশাকে ডেকে বলে, আয়েশা রে, 4 নম্বরে তুমি আয়েশা জান্নাতি। এ রাসূলুল্লাহ, 5 নম্বরে কি? 5 নম্বরে আমার কলিজার টুকরা ফাতেমা জান্নাতি। ফাতেমা কেন জান্নাতি? ওগো নবীজি, ফাতেমা কি শুধু জান্নাতি? আল্লাহর পয়গম্বর বলে, না না, আমার ফাতেমা শুধু জান্নাতি না, সেদিন কিয়ামতের ময়দানে জান্নাতি যারা হবেন সমস্ত জান্নাতি রমণীদের সর্দারিনী আমার ফাতেমা। পড়েন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ থেকে ফিরেছেন, ক্লান্ত শরীরটা লইয়া বিছানার মধ্যে ঘুমাইলেন, শুয়ে শুয়ে পড়লেন। ঘুমানোর পূর্বে আলী ফাতেমাকে ডেকে বললেন, ফাতেমা রে, দিলটা বড় তৃষ্ণার্ত, গলাটা শুকায় গেছে, এক গিলাস ঠান্ডা পানির ব্যবস্থা কি করা যায় না? হযরত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি আনতে গেলেন, এনে দেখেন ক্লান্ত শরীরওয়ালা স্বামী বিছানার মধ্যে এত শীঘ্রই ঘুমায় গেছে। হযরত আলীর শিয়রে দাঁড়ায়া দাঁড়ায়া অপেক্ষা করতেছে, না জানি রাতের গভীর হয়ে যখন যাবে আমার স্বামী রাতের গভীরে আবার আমার কাছে পানি চাইতে পারে, এজন্য শিয়রে দাঁড়ায়া রইলেন। ফজরের আজান যখন হয়ে যায় মুসলমান, ফজরের আজান শুনে আলীর ঘুম ভেঙে গেছে, চক্ষুটা মেলে দেখে পানির পাত্র হাতের মধ্যে লইয়া ফাতেমা এখন পর্যন্ত দাঁড়ায় আছে। জিজ্ঞাসা করলেন, ফাতেমা রে, এখনো পর্যন্ত পানির পাত্র হাতের মধ্যে লইয়া কেন দাঁড়ায় আছো? ডেকে বলে, স্বামী হে, গভীর রাত্রে আপনি পানি চাইতে পারেন, ঘুমানোর পূর্বে যেমন পানি চেয়েছিলেন গভীর রাত্রে হয়তো পানি চাইতে পারেন, এজন্য পানির পিয়ালা হাতের মধ্যে লইয়া আমি আপনার শিয়রের মধ্যে দাঁড়ায় আছি। আল্লাহর পয়গম্বরের কন্যা এমনটি যখন পয়গম্বরের সাহাবী আলীর সামনে দাঁড়াইয়া, স্বামীর সামনে দাঁড়াইয়া বক্তব্য দিলেন, স্বামী মুহূর্তকাল দেরি না করে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তকাল দেরি না করে ফাতেমাকে বুকের মধ্যে জড়ায়া নিলেন। আরশের মালিকের দিকে তাকাইয়া হাতটা উঁচু করে ডেকে বলে, ও আসমানের মালিক আল্লাহ, আমার ফাতেমা আজকে যে আচরণটা করেছে, আমি স্বামী হইয়া আমার ফাতেমার জন্য দোয়া করতেছি, আল্লাহ আমার ফাতেমা নরমাল ভাবে জান্নাতি হইলে হবে না, আমার ফাতেমার জান্নাতি রমণীদের সরদারিনী বানায়া দিও। এমন দোয়া স্বামীর কাছ থেকে যখন পেয়ে গেছে, ওদিক থেকে পয়গম্বরের কাছে জিবরাইল এসে খবরটা দিয়ে দিছে, পয়গম্বর আলীর দোয়া কিন্তু কবুল হয়ে গেছে। আলীর দোয়া কবুল করে আপনার কন্যা ফাতেমাকে আসমানের মালিক আপনার ফাতেমাকে জান্নাতি রমণীদের সার্টিফিকেটটা দিয়ে দিছে গো নবী। আপনার আলী আসতেছে আপনার পিছনে নামাজ পড়ার জন্য, আপনি আলীকে খবরটা জানায়া দেবেন। হযরত আলী যখন পয়গম্বরের পিছনে ইক্তেদা করে নামাজ খতম করলেন, আল্লাহর পয়গম্বর মুস্কি হাসি দিয়া আলীরে ডাক দিয়ে নিজের কাছে বসাইলেন। ডাক দিয়ে বললেন, আলী রে, রাতের বেলায় কি আচরণটা হয়েছে, রাতের বেলায় কি আচরণ করেছো তোমরা, রাতের বেলায় কোন দোয়া করেছো? আসমানের মালিক আল্লাহ তোমার দোয়া কবুল করে আমার ফাতেমারে জান্নাতি রমণীদের সরদারিনী বানায় দিছে। চিৎকার করে বলা যায় না সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 5 নম্বরে শুনলাম, 6 নম্বরে কে জান্নাতি? আল্লাহর পয়গম্বর বলেন, আয়েশা রে, 6 নম্বরে উহুদের ময়দানে 6 মাসের শিশুর মা জান্নাতি। আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়াইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্বের 5 জন মানুষ জান্নাতি হওয়ার যথেষ্ট কারণ বুঝলাম, কিন্তু উহুদের ময়দানে 6 মাসের শিশুর মা কেন জান্নাতি বুঝে আসলো না? আপনি কি ব্যাপারটা খুলে বলবেন? আল্লাহর পয়গম্বর ব্যাপার খুলে বলতেছেন। আয়েশার কাছে বলেন, আয়েশা রে, 6 মাসের শিশুর মা এমন একটা কারিশমা দেখা দিছে, এমন নবী প্রেম আর এমন ভক্তি দেখা দিছে, আসমানের মালিক আল্লাহ তার ভক্তি দেখে খুশি হয়ে গেছে। ও মুসলমান, 6 মাসের শিশুর মা কেন জান্নাতি? আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, উহুদের ময়দানে যাওয়ার জন্য, উহুদের ময়দানে যাওয়ার জন্য যখন আমার সাহাবীদেরকে আমি এলান করে দিলাম, সাহাবীরা দ্বীনের পতাকা উড্ডীন করার জন্য, কালেমার পতাকা বুলন্দ করার জন্য যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। সাহাবীরা সবাই যখন প্রস্তুতি নিতেছে, এমত অবস্থায় তাকাইয়া দেখলাম একজন মা ছোট্ট একটা নাবালক বাচ্চা, 6 মাসের একজন শিশু, এমনটি উঁচু উঁচু করে ধরে আছেন। আল্লাহর পয়গম্বর বলেন, আয়েশা রে, আমি ওই মাকে সামনে গিয়ে জিজ্ঞাসা করলাম, মা রে, এই মুহূর্তে আমি আমার সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, এমত অবস্থায় তুমি এমন ছোট্ট বাচ্চাটাকে উঁচু করে কেন ধরে আছো? আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়াইয়া মহিলা তখন উত্তর করে, ও গো পয়গম্বর, আজকে আপনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আপনি প্রস্তুতি নিতেছেন। ও গো পয়গম্বর, দুনিয়ার জমিনে আমি একজন এত হত দরিদ্র, এত বড় অসহায় একজন মানুষ, দুনিয়ার জমিনে আমার স্বামী দুনিয়াতে নাই, উপযুক্ত কোনো সন্তান নাই। ও গো পয়গম্বর, আমার স্বামী যদি আজকে জীবিত থাকতো আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে পাঠায়া দিতাম, উপযুক্ত কোনো সন্তান যদি থাকতো আমার সন্তানকে আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে পাঠায়া দিতাম, কিন্তু পয়গম্বর, আমি এমন একজন মানুষ, এই 6 মাসের ছোট্ট বাচ্চা বাদে দুনিয়ার জমিনে আমার আপন বলতে কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি মার দিলের তামান্না হলো আমি মা আমার ছোট্ট সন্তানটাকে আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে পাঠাইতে চাই। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, মারে, তোমার সন্তানকে তুমি যুদ্ধের ময়দানে পাঠাইতে চাও, যুদ্ধের ময়দানে তোমার সন্তান তরবারি চালাইতে পারবে না, যুদ্ধের ময়দানে তোমার সন্তান তীর মারতে পারবে না, বল্লম মারতে পারবে না। ও মা, তোমার সন্তান যুদ্ধের ময়দানে কোন কাজে লাগবে বলতে পারো? আল্লাহর নবীর সামনে দাঁড়াইয়া মেয়েটা তখন উত্তর করে, পয়গম্বর, আমি জানি আমার সন্তান তীর মারতে পারবে না, আমার সন্তান বল্লম মারতে পারবে না, আমার সন্তান তরবারিও চালাইতে পারবে না, কিন্তু পয়গম্বর, আপনার সামনে আপনাকে যখন যুদ্ধের ময়দানে যাবেন, আপনাকে লক্ষ্য করে কাফের মুশরিকরা তীর মারবে, বল্লম মারবে, আপনাকে লক্ষ্য করে কাফের মুশরিকরা তরবারি চালাইবে। পয়গম্বর, আপনাকে লক্ষ্য করে যখন তীর আসতে থাকবে, আপনি তীরের সামনে আমার সন্তানকে তুলে ধরবেন। ও নবী, আপনাকে লক্ষ্য করে যখন বল্লম ছোড়া হবে, আপনি আমার 6 মাসের বাচ্চাটাকে বল্লমের সামনে তুলে ধরবেন। আপনাকে লক্ষ্য করে তা কাফের মুশরিকরা যখন তরবারি চালাইবে, পয়গম্বর আপনি তরবারির সামনে আমার সন্তানকে তুলে ধরবেন। আল্লাহর পয়গম্বর এমনটি শোনার পর চোখের পানি ফেলে কান্না শুরু করে দিলেন। মেয়েটাকে ডেকে বলেন, মা, তোমার সন্তানকে যদি তরবারির সামনে ধরা হয় দুই টুকরা হয়ে যাবে, তোমার সন্তানকে যদি বল্লমের সামনে ধরা হয় এ পাশ ও পাশ হয়ে যাবে, কলিজা ফুটো হয়ে যাবে। তীরের সামনে ধরলে তোমার সন্তান মরে যাবে, তোমার সন্তান শাহাদাত বরণ করবে, দুনিয়া ছেড়ে চল বিদায় হয়ে যাবে। দ্বিতীয়বারের জন্য সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া নিজের মনটাকে কলিজাটাকে শান্ত করতে পারবা না, সন্তানকে কোলের মধ্যে জড়াইয়া প্রশান্তি নিতে পারবা না। ও মা, তারপরেও কি তোমার সন্তানকে যুদ্ধের ময়দানে নিতে চাও? মেয়েটা তখন উত্তর করে, পয়গম্বর, আমি জানি বল্লমের সামনে সন্তান ধরলে দ্বিতীয়বারের মতো জীবিত সন্তান আমার কোলে ফিরে আসবে না, তরবারির সামনে যখন ধরা হবে তারপরে আমার সন্তান এমনটি করে দুনিয়ার জমিনে জীবিত থাকবে না, মরে যাবে, শহীদ হয়ে যাবে। তীরের সামনে যদি ধরা হয় তারপরেও আমার সন্তান কলিজা ফুটো হয়ে যাবে, আমার সন্তান দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাবে। কিন্তু পয়গম্বর, আমার সন্তান বিদায় হয়ে যাক, আফসোস নাই, আমি মার দিলের তামান্না হলো সন্তান বিদায় হয়ে যাক, আপনি রসুলের গায়ে যেন কোনো আঘাত না লাগে। আল্লাহর পয়গম্বর বলে, আয়েশা রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মার কুরবানিটা, ওই মা যে আমি নবীকে মোহাব্বত করেছে, এই মোহাব্বতটা আল্লাহর দরবারে এমন কবুল হয়ে গেছে, আসমানের মালিক আল্লাহ ওই মাকে দুনিয়া থেকে জান্নাতি হওয়ার ঘোষণা শোনায়া দিছে। একবার চিৎকার করে বলা যায় না সুবহানাল্লাহ।